মাছের ঝোলটা তো আমরা দেখছি, চ কি হয়েছে দেখাবি, চ তাড়াতাড়ি চ,
আসো।
তাড়াতাড়ি চ চ কি কি হয়েছে, কি কি হয়েছে বল।
পটল চিংড়ি,
এটা পটল চিংড়ি হয়েছে, আর আর কি হয়েছে?
মাছের মাথা দিয়ে মুগের ডাল,
মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর কি করেছিস?
পাঁচ রকম দিয়ে ঘ্যাট, পুঁই শাকের, এই আলু, পটল, ঝিঙে, কুমড়ো, মূলো, বেগুন,
পাঁচ রকম কি কি দিয়েছিস? আচ্ছা পাঁচ রকম ঘ্যাট, আর কি করেছিস?
চাটনি,
চাটনি, আর ওটা পাঁপড় তো দেখা যাচ্ছে, বোঝাই যাচ্ছে, আর ভাত, আমাদের রাইস।
পাপড় দেখা যাচ্ছে। এই যে বন্ধুরা,
তো আজকে এটুকু।
দই মিষ্টি ফ্রিজে আছে।
এত ভিড় কেন সব?
এই যে কাকা রান্নাঘরে উঠেছে, নতুন রান্নাঘর করেছে, রান্নাঘরে উঠেছে, নারায়ণ পুজো হয়েছে।
না
সারাদিন খাওয়া দাওয়া, খানে পিনে ব্যবস্থা হয়।
তুই আজকে প্রথম আমাদের রান্নাঘরে ঘুগনি সংযোগ করলি, এটা কিসের চাপলো?
তাই দিলাম। এটা ঘুগনি, ঘুগনির আলুটা সিটি মারবো একটা।
মানে আমি বলতে চাইছি যে প্রথমে সকালবেলা কি হবে? সকাল থেকে তো শুরু হচ্ছে।
ঘুগনি আর মুড়ি প্রসাদ খেলাম, এবার ঘুগনি মুড়ি হবে, তারপরে রান্না হবে। কি রান্না হবে এখনো জানি না, মালিক আসুক বাড়ির মালকিন।
সকালে ঘুগনির জন্য মটরটা বসে গিয়েছে, এবার আমরা তো দেখতেই পাচ্ছি। এ মটর কোথায়? এ তো আলু।
আলুটা সিটি মারবো আগে।
তো তুই বললি মটর,
মটর আছে ওই যে দেখো, এই তো নাহলে ভাববে আলু চচ্চড়ি করছে, দিয়ে ও ঘুগনি খাচ্ছে।
বেইমানি করিস না।
ঘুগনি করবো।
তাহলে বাবা বলছে হুইল চেয়ার দেবে দুটো, কোথায় পাতবে?
হ্যাঁ, খোড়া হয়ে গেছি না।
হ্যাঁ
এই যে জল খাবো এবার ঘুগনিতে।
না তাহলে সত্যি ঘুগনি করে বসিয়েছিস না? আমি তো তখন আমি তখন মনে করলাম যে তুই আলু সেদ্ধ করে বলছিলি ঘুগনি ঘুগনি।
হ্যাঁ, তা মিথ্যে বলবো নাকি বন্ধুদের?
সব রেডি হয়ে গেছে?
হ্যাঁ
চেকে জায়গার জন্য তো চাকুনিকে দরকার না,
না, এখন চেক চাপ খাবো না, একটু হোক ফুটুক, জলটা দিলাম তো কেবল।
তাহলে চাকুনিটা আমাকেই করিস। হ্যাঁ
ভালো লাগবে? আর দুটো দাও।
বাম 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 দেবো, ওইটা ফোন আনছে, ফোন বাম দেখুন, বাম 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 বাম।
তাহলে ঘুগনি মুড়ি দুপুরে কি হবে? হ্যাঁ
পরে হচ্ছে ভুটি মাছের।
কুমড়োটা দেখো একবার খালি,
মিষ্টি কুমড়ো।
তাও অর্ধেক চলে গিয়েছে, অর্ধেক সাইজটা দেখো একবার, আরে হেভি সুন্দর সীতাফল, সীতাফল এটা।
রসাটা জোগাড় করে নেবো।
এ সকালে তো ঘুগনি মুড়ি খাওয়ালে, এখন ডাল হচ্ছে, আর কি কি হবে?
আরো অনেক কিছু আইটেম আছে, সেটা এখন বলা যাবে না, আগে সবটা হোক, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো।
এটা কি ডাল নেমে গেল নাকি?
ডালটা একটু সেদ্ধ করে একটু নামালাম, ওকে তুলতে হবে, ওই তুলতে হবে না।
হ্যাঁ
আগে গাজর ভাজবি একবার, তারপর থেকে ভাজবি। কই কই
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আলু ফুলকপির মধ্যে যে ইয়ে দেখছি, আর একটা কি আছে? ওই আর একটা কি আছে?
আলু পটল চিংড়ি
তা তুই আলু পটল বলছিস শুধু?
চিংড়িটা তো বলতে হবে, চিংড়িটা তো এনেছি।
হ্যাঁ
ভুল হয়ে গেছে বন্ধুরা, ওই বন্ধুদের বলছিল ভুল হয়ে গেছে।
এবার কি বসালে রে?
এবার দিল টমেটো।
হ্যাঁ
ঝাঁঝ বলে পালিয়ে গেল।
ও রাধুনি মেম সাহেব, হ্যাঁ
মাছ হলেই হয়ে যাবে, মাছ হলেই হবে, রান্না খতম।
তা হয়ে গিয়েছে।
Tata, bye bye, good night.
রাঁধুনি
ঘরে দিদি তার জন্যই। হ্যাঁ না না, নারায়ণ পুজো না, ঘর রান্নাঘর ওপেনিং স্পেশাল ধামাকা। কি কি হচ্ছে একবার সব দেখাবি টোটালটা। এই আমাদের মাছটা হলে হয়ে গেলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, তাই তো? ওই তো তাই বলছি, পাঁপড় ভাজা, চাটনি এখানে তো দেখাতে পারলাম না, সেগুলো ওগুলো ঘরে হয়েছে, ভাত টোটাল, হ্যাঁ টোটালটা দেখাবি তাহলে আমি, হ্যাঁ তাহলে আমি সম্পূর্ণ আমাদের ঘরের উঠার ইয়েটা দিতে পারি।
মাছের ঝোলটা তো আমরা দেখছি, চ কি হয়েছে দেখাবি, চ তাড়াতাড়ি চ,
আসো।
তাড়াতাড়ি চ চ কি কি হয়েছে।
কি কি হয়েছে বল?
পটল চিংড়ি,
এটা পটল চিংড়ি হয়েছে, আর আর কি হয়েছে?
মাছের মাথা দিয়ে মুগের ডাল,
মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর কি করেছিস?
পাঁচ রকম দিয়ে ঘ্যাট, পুঁই শাকের, তাই আলু, পটল, ঝিঙে, কুমড়ো, মূলো, বেগুন,
পাঁচ রকম কি কি দিয়েছিস? আচ্ছা, পাঁচ রকম ঘ্যাট, আর কি করেছিস?
চাটনি,
চাটনি, আর ওটা পাঁপড় তো দেখা যাচ্ছে, বোঝাই যাচ্ছে, আর ভাত, আমাদের রাইস।
খাবার দেখা যাচ্ছে, কাঁচা লঙ্কা,
তো আজকে এটুকু দই।
দই মিষ্টি ফ্রিজে আছে।